على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته وقال رسول الله صلى الله عليه وسلم فليبلغ الشاهد الغائب أو كما قال عليه الصلاة والسلام محترم حاضرين আপনারা তবলিগি জমাত এবং তার কর্মকাণ্ড সম্পর্কে কয়েকটা প্রশ্ন করেছেন এই প্রশ্নগুলির জবাব আমি আপনাদের দিচ্ছি প্রথমে আপনারা প্রশ্ন করেছেন কোরআন ও হাদিসে তবলিগের বৈধতা কি তবলিগের বৈধতা নয় কোরআন এবং হাদিসে তবলিগের বাদ্যবাদকতা আছে তবলিগ করার জন্য আল্লাহ ফক্রাবুল সালাম থেকে নিয়ে মোহাম্মদ রসুলাম পর্যন্ত সমস্ত নবিরগণকে পাঠিয়েছেন একমাত্র তবলিগের জন্যই আল্লাহ নবী রসুলগণকে পাঠিয়েছেন বুঝতে হবে তবলিক শব্দটার অর্থ কি তবলিক শব্দের অর্থ হল পৌঁছাইয়া দেওয়া ইসলামের পরিভাষায় আল্লাহর বাণীগুলি আল্লাহর আদেশ নিষেধ সমূহ আল্লাহর বান্দাদের কাছে পৌঁছায়া দেওয়ার নাম তবল আল্লাহর সমস্ত আদেশ নিষেধ এবং যাবতীয় বাণীসমূহ আল্লাহর বান্দাদের কাছে পৌঁছাবার জন্যই আল্লাহ সমস্ত নবী রাসূলগণকে পাঠিয়েছেন সুতরাং এই তবলিগ নবীগণের কাজ পবিত্র কোরআন রেখায়েত আল্লাহ বলেন ইয়া ইউহার রসুল বাল্লিক মা উমজিলা ইলাই কামির রব্বিক ইল্লাম তাফ আল ফামা বাল্লাভ কারিশালতা অর্থাৎ হে রসুল এ করিম সাল্লাল্লাহ আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে যা কিছু নাজিল করা হয় সবগুলি আপনি আল্লাহর বান্দাদের কাছে পৌঁছে দিন যদি আপনি এর কোনো কথা পৌঁছাতে বাকি রাখেন তাহলে আপনাকে নবী বানিয়ে রসুল বানিয়ে যে দায়িত্ব দেওয়া হল সেই দায়িত্ব আদায় হবে না আয়াত থেকে অতি সুস্পষ্টভাবেই প্রতীয়মান হয় যে মহানবী মোহাম্মদুর রসুল উল্লাহুলামকে আল্লাহ পাকবুল আলমিন তবলিগের কত বড় গুরুত্ব প্রদান করেছেন একটা কথাও তবলিক করার বাকি থাকলে রাসুলের দায়িত্ব পালন হবে না বলে আল্লাহ অত্যন্ত সতর্ক কঠোর সতর্ক বা নির্চারণ করেছেন এজন্য মহানবী মোহাম্মদ রসুলাম সারা বর তবলিগের কাজ করার পর ঐতিহাসিক বিদায় হাজার বাসনের দিনে যখন দুনিয়ার থেকে বিদায় হওয়ার সময় ঘনিয়ে এসেছিল তখন তিনি তার উম্মতকে তথা উপস্থিত সাহাবাই কেরামকে সম্বোধন করে বলেছিলেন ফাল ইউবাল্লিগীর শাহিদুল গায়েব তোমাদের উপস্থিতরা অনুপস্থিতদের কাছে তবলিগ করে দিও আল্লা রসুলকে তবলিগের নির্দেশ দিয়েছেন কুরআনে আর রাসূল বিদায় হদের ভাষনে তার উম্মদকে তবলিগের নির্দেশ দিয়েছেন পবিত্র কোরআনের অন্য আয়াতে আল্লাহ বলেন ওয়ালতাকুম মিনকুম উম্ম তু ইয়েদ রুনা ইলল খাইরিয়া মুরু নাবিল মাহরুফ মুনকার অর্থাৎ তোমাদের মধ্য থেকে একটা দল এমন তাকে ছাই যারা মানুষকে সৎ কাজে আদেশ করবে ও সৎ কাজে নিষেধ করবে এই কাজের জন্যই এই উম্মতকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা দিয়েছেন আল্লাহ অন্য আয়াতে বলেন কুন্তুম খাওনা তোমরা শ্রেষ্ঠ উম্মত এজন্য যে তোমাদেরকে গোটা মানব জাতির কল্যাণের জন্য আবির্ভাব ঘটানো হয়েছে তোমরা মানুষকে গোটা মানব জাতিকে সৎ কাজে আদেশ করবে ও সৎ কাজে নিষেধ করবে অন্য আয়াতে আল্লাহব্লা আলামিন বলেন ওকাজা আলীকে জাল না উম্মা তাউয়া লিতা কুনু সোহাদা আল নাস উয়া কুন আলাইকুম রসুল আলাইকুম শাহিদা তোমাদের জন্য এর অর্থ হলো যেমনিভাবে তোমাদের জন্য আমি আল্লাহ শ্রেষ্ঠ কিবলা নির্ধারণ করে দিয়েছি তেমনিভাবে আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত সাব্যস্ত করে দিয়েছি এখানকার আয়াতে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলেছে পূর্ববর্তী আয়াতে আমাদেরকে শ্রেষ্ঠ উম্দ বলার সাথে সাথে তার কারণ বলে দিয়েছেন একমাত্র দাওয়াত তবলীগের কারণে এই উম্মত সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ উন্মত খাদিসে রসুল এ কারিম সাল্লাল্লাহুল ইসলাম বলেন ইন্নাল্লাহ আফতদোলা নী আলাল আম্বিয়া ও ফদদোয়ালা উম্ম আলাল উমাম অর্থাৎ আল্লাহ ফাকরাব্দুল আলামিন আমাকে সমস্ত নবী রসুল গনের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন এবং আমার উম্মতকে সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন এই সমস্ত আয়াত এবং হাতিসের দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমাদের নবীর শ্রেষ্ঠত্বের বিভিন্ন কারণের মধ্যে একটা কারণ হল যেহেতু আমাদের নবী শেষ নবী এ নবীর পরে কিয়ামত পর্যন্ত দুনিয়াবাসীর হেদায়তের জন্য আর কোন নবীর দরকার হবে না এই জন্য এই নবী সর্বশ্রেষ্ঠ নবী আর আমাদের নবীর উম্মত সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ হওয়ার কারণ একমাত্র দাওয়াত তবলিগ তার কারণ হল পূর্ববর্তী যুগের নবীগণ শুধু দাওয়াত তবলিগের কাজ করতেন তাদের উম্মতেরা এই দাওয়াত তবলিগের কাজকে ধরে রাখতে পারত না কিন্তু আমাদের নবী শেষ নবী হওয়ার কারণে যেহেতু আমাদের নবীর তিরুদানের পর থেকে কে পর্যন্ত আল্লাহ আর কাউকে নবী বানাবেন না কাজেই অন্তর্বর্তীকালীন সময়ের দুনিয়াবাসী মানুষের জন্য দাওয়াত তবলিগের কাজটা একমাত্র এই নবীর উম্মতকেই পালন করে যেতে হবে এ কারণেই আল্লাহ পবিত্র কোরআনে এই নবীর উম্মতকে সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ উম্মত বলে আখ্যায়িত করেছেন সারমর্ম হলো এই উম্মতের শ্রেষ্ঠত্বের একমাত্র কারণ হল দাওয়াত তবলিগ সুতরাং এই তবলিগের বৈধতা নয় বরং এই তবলিগের বাধ্যবাধকতা আছে এই উম্মতের জন্য কেমন পর্যন্ত তবলিগের কাজ করে যাওয়া আল্লাহ ফক্রব্বুল আলমিন বাধ্যতামূলকভাবে করে দিয়েছেন এই উম এই উম্মত এই কারণেই সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহর কাছে স্বীকৃতি লাভ করেছে